ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নরম নরম খিচুড়ি গরম গরম খেতে ভালোই লাগবে। হ্যালো ইভরিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু গত দুই দিন কোনো রান্নার ভিডিওভাবে আপলোড করা হয়নি, তাই মনে করলাম যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে রাজশাহীতে, আলহামদুলিল্লাহ অনেক গরম পড়েছিল, প্রচণ্ড গরম রাজশাহীতে। তা আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো মনে করলাম যে রাত্রে সবাই মিলে খিচুড়ি একটু খেয়ে নিই, তাহলে ভালোই লাগবে। দুপুরে রান্না করা যে তরকারিটা ছিল সেটা দিয়েই আজকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি, খেতে অনেক ভালো লাগবে। সবজি খিচুড়িও হয়ে যাবে। আমার বাচ্চারা পছন্দ করে, রমজান মাসটা গোটাই খেয়েছে। তো মনে করলাম যে আলুর ভর্তা, ডিম ভাজা এগুলো দিয়ে, ঘি সব কিছু দিয়ে এরকম ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে ভালোই লাগবে। তো যেইভাবে সেই কাজ, আলামিনের আব্বুও সেটাই বলতেছিল। শুধু আলামিনের আব্বু এক্সট্রা বলেছিল যে খিচুড়িটা রান্না করার পরে বাঘার দিবা। এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন বা অনেকেই রান্না করে, আমার শাশুড়ি মাও রান্না করতে এভাবে ভালোই লাগতো খেতে। সেটা বেশিরভাগ পাতলা খিচুড়িতে বেশি ভালো লাগতো। তো আমার যেহেতু খিচুড়িটা একটু নরম হয়েছে, পাতলা না বা শক্ত না, নরম টাইপের, তো সেহেতু বাঘারটা দিয়েছি। খিচুড়িটা অসম্ভব টেস্ট হয়েছে, অসম্ভব স্বাদ হয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের ভিডিও, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপু এবং ভাইয়ারা। তো দেখেন ফাইনালি আমার খিচুড়ি রান্না করা ডান, কেমন সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটাও করা হয়ে গেছে, সরিষার তেলটা দিয়ে এটা ফোড়নটা দিয়েছি খিচুড়িতে, যেন খিচুড়ির স্বাদটা একটু বাড়িয়ে দেয় তার জন্য করেছি। আলহামদুলিল্লাহ আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই ওয়েট করতেছে খিচুড়ি খাওয়ার জন্যে। আমার ফারদিনের তো খুবই পছন্দ এরকম খিচুড়ি খাওয়া। ও যখন খাবে তখন ওর রিয়াক্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমি এখানে দুইটা ডিম একসঙ্গেই কেটে সুন্দর করে তৈরি করে রেখে দিয়েছিলাম, যখন খিচুড়ি রান্না করি তখন। এখন একটা একটা করে ভেজে নিচ্ছি। এদিকে ডিম ভেজে নিয়েছি। তারপরে আমার শাশুড়ি মা একটা গোটা ডিমও পাঠিয়েছিল আলামিনের হাত দিয়ে, আলামিন সেটা খেয়েছে। আলামিনের খুব পছন্দ হয়েছে, ওর দাদির হাতের তরকারি আলামিন খুব পছন্দ করে, আমার আলামিনের আব্বুও খুব পছন্দ করে। তো আসলে এরকম করেই হয়ে যায়। তো এই তো আমার দেখেন খিচুড়িগুলো রান্না হয়ে গেছে, আমি পরিবেশনটাও করে নিয়েছি। হয়তো বা অনেক আপুদের মতো অত সুন্দর করে পরিবেশন করতে পারিনি, তারপরে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার খিচুড়ির রান্না যদি ভালো লেগে থাকে, আপনাদের দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই বলবেন, রান্না করে খাওয়ানোর চেষ্টা করব আপনাদেরকে। তা আমার ফারহানও বসে গেছে। দুই দিন যেহেতু ভিডিও আপলোড করা হয়নি, কারণটা আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি। আমার বড় খালা মারা গেছিলো, এর জন্য মনটা খুবই খারাপ ছিল, বারবার খালার কথা মনে হচ্ছিলো, এর জন্য ওভাবে ভিডিও আপলোড করা হচ্ছিল না বা ভিডিও শেয়ার করাও হচ্ছিল না আপনাদের সাথে। তো ইনশাল্লাহ আগামী কাল থেকে সব ভিডিও শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, আপনাদের মাঝে। আসলে আপনাদের মাঝে কথা বললে ভালো লাগে, কথাগুলো শেয়ার করলেও ভালো লাগে, মনটা হালকা হয়। তাই অনেক কিছুই শেয়ার করে নিই। যদি কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।